কই থুবা, কি অবস্থা সুমাইয়া, দিনকাল কেমন চলতেছে?
চলতেছে ভালোই, ভালোই চলতেছে।
কেমন চলতেছে? একটু ক্যামেরার দিকে তাকায় বলতে হবে। দশ এর আগে তো একটা প্রতিবেদন করছিল, তো কি প্রতিবেদন করার পরে কি এখন কি পার্কে আসার লোক পাইছো?
পাই নাই তো, না পাই নাই,
এখনো পাও নাই? আর কবে পাবা?
কেউ তো থাকে না পাশে।
কই যায়?
সব খালি আমারও বলে পছন্দ হয় না, আমি দেখতে শুনতে খারাপ, মন ভালো না, এর জন্যই বলে আমারটাই কেউ ফোন দেয় না, আর আমার পাশেও থাকে না।
আচ্ছা, তোমার এইখানে তিলটা কি অরিজিনাল তিল না বানানো তিল?
অরিজিনাল তেল।
আমার তো মনে হয় বানানো তিল।
হুম, দেখো তো অরিজিনাল তেল।
বিয়ে শাদী এখনো হইলো না তাহলে না?
না, মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী অবশ্যই বসবো।
কেমন মনের মানুষ খুঁজতেছ?
যে আমার দুঃখ কষ্টটা বুঝবে, আমি তার দুঃখ কষ্ট বুঝবো, সেই রকম মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদী অবশ্যই বসবো।
আচ্ছা, এখন করছে কি যে বুড়ো হলে চলবে না বুড়ো হলে লাগবে, জোয়ান লাগবে?
বুড়ো জোয়ান একটা হইলেই হইব।
আচ্ছা, মেয়েরা বুড়ো মানুষ বিয়ে করার জন্য খোঁজে কেন?
হুম, কেমনে কইব কার মন কিরকম আমি কি জানি সেটা, কিন্তু আমার বুড়ো হোক জোয়ান হোক এক একজন হইলেই হইব।
ও তো বুড়ো তো মরা গাছে পানি ফুটন যায়, ফুল ফুটন যায়।
অবশ্যই ফুটাইলে ফুটান যায়, ফুল ফুটাইলে তো ফুটান যাবেই।
হ্যাঁ তাই?
হুম, হ্যাঁ গোলাপ ফুল,
কানে কি ওটা গোলাপ ফুল নাকি? ও, তোমার কানে গোলাপ ফুলটা তো সুন্দর হয়েছে, ম্যাচ করে পড়ছে নাকি?
হ্যাঁ ম্যাচ করে পড়ছে।
তো দর্শক এই ওই দেখেন, এই যে পাশেরটা হলো ওদের বাড়ি, ঠিক আছে? ওই যে ঘর দেখা যাচ্ছে ওদের হালকার পর, তাই না? তো এই যে ঘর তোমাদের বাড়ি না, হ্যাঁ আমরা তো দেখা দিলাম।
হুম,
তো এখন বাসায় কে কে আছে বর্তমানে?
বাসায় আমার দাদি আছে আর আমার ছোট ভাই আর আমি।
আব্বা মা কই গেছে?
আমার বাবা মা জামালপুরে থাকে।
ওনারা জামালপুর থাকে।
হ্যাঁ, বাবা আর একটা বিয়া করে আনছে, আমার মাকে অনেক কষ্ট দেয়, ওখানেই থাকে।
তোমাদের ভিতর কয়টা বিয়ে করে একজন?
এখন যার মনে যাই কয়টা কি চাই সে সেই কয়টাই করে।
তোমার কয়টা করার ইচ্ছা আছে?
আমার একটাই করার ইচ্ছা আছে, একটাই, একটাই যথেষ্ট।
মাত্র একটা? হ্যাঁ, ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের নাম্বার আছে?
হ্যাঁ আছে, আমার ফোন নাম্বার আছে।
এটা তোমার নাম্বার?
হ্যাঁ নাম্বার নাই, মু নাই, মু ফোন পাইব কোথায়?
ইমো আছে? হুম, এটা কি?
ইমু ফোন তো নাই আমার।
এটা বাটামালা মোবাইল, টিপা টিপি সেট।
হ্যাঁ বাতামালা মোবাইল। হুম
আচ্ছা, তো এখন এই নাম্বারটা বলে দেবো দর্শকদের।
হুম, বলে দাও।
নাম্বার বন্ধ থাকবে না তো?
খোলাই থাকবো, মনের মতন মানুষ পাইলে বন্ধ থাকবো।
কে মনের মতো মানুষের সাথে কি ফোন বন্ধ করে ডেটিংয়ে আসবে?
একজনের সঙ্গেই তো কথা বলতে চাই, আমি তো চাই না দশ বারো জনের সঙ্গে কথা বলতে।
আচ্ছা, zero one six one eight five seven double six two zero, zero one six one eight five seven double six two zero, zero one six one eight five seven double six two zero, শূন্য এক ছয় এক আট পাঁচ সাত ছয় ছয় দুই শূন্য। দর্শক সবাই ভালো থাকেন। দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে ভাই, আমারা কেউ খারাপ কথা বলবেন না, ভালো কথা বলবেন ফোন দিয়া। আর সবাই।